আসসালামু আলাইকুম, sultana's yammy kitchen আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি সুলতানা, আশা করি সবাই ভালো আছেন। নিয়ে এসেছি আপনাদের জন্য আরেকটি নতুন রেসিপি। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো বুটের ডাল দিয়ে খাসির মাথা রান্না। আজকে আমি এটা খাসির মাথা দিয়ে রান্না করেছি। ইচ্ছা করলে আপনি এটা গরুর মাংস বা খাসির মাংস বা মুরগির মাংস দিয়ে এটা ট্রাই করে দেখতে পারেন। রান্নাটি কিন্তু খুবই মজার হয়। চলুন আজকে আমরা রান্নায় চলে যাই। প্রথমে আমি ঘুম থেকে উঠে সকালেই ডালটা ভিজিয়ে রেখেছিলাম। দুই ঘন্টা ভিজানোর পরে আমি ডালটাকে প্রেসার কুকারে হালকা একটু লবণ দিয়ে সেদ্ধর জন্য বসিয়ে দিই। আমি দুইটা সিটি দিয়ে নিয়েছি, বেশি সিটি দিয়ে দেবো না, কারণ তাহলে ডালটা ভেঙে যাবে। দুইটা সিটি দিয়ে নামিয়ে ফেলেছি। দেখেন আমার ডালটা কিন্তু সুন্দর মতো সিদ্ধ হয়েছে, কিন্তু ভাঙেনি। আপনারা এভাবেই করবেন। বেশি সিটি মানে তিনটা চারটা সিটি দিতে হলেও হবে কি, ডালটা একবারে ছানা ছানা হয়ে যাবে। দেখেন আমার ডালটা টিপ দিলে ভাঙে, নাহলে ভাঙে না। আর আমি মাংসটা খুব সুন্দরভাবে গরম পানি দিয়ে লেবু দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, মাখিয়ে রেখেছিলাম। তারপরে আবার গরম পানি দিয়ে লেবু দিয়ে চিপে ওটা গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তাহলে কি খাসির মাংসের যে একটা গন্ধ থাকে না, এটা গন্ধ থাকবে না। আজকে আমি দুইটা মাথা নিয়েছি খাসি, এখানে বড় দুইটা মাথা। এই দুইটা মাথা আজকে আমি একসাথে রান্না করবো। এই জন্য মাংসটা সুন্দরভাবে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর মাংসটা আজকে আমি প্রেসার কুকারে দিয়ে একটু সিদ্ধ করে নিব। তিনটা সিটি দিয়ে সিদ্ধ করে নিব প্রেসার কুকারে। এখানে আমি কিছু দিইনি, খালি হলুদ আর অল্প লবণ দিয়েছি যাতে সেদ্ধর জন্য, যাতে ভিতরে লবণটা ঢোকে। আর এদিকে আমরা রান্নার জন্য তৈরি করে নিয়েছি সবকিছু। আমি এখানে নিয়েছি এক কাপ পেঁয়াজ, একটা বড় টমেটোর একটা, আর কয়েকটা কাঁচামরিচ। আর এখানে আজকে কোনো গরম মশলা বাটা ব্যবহার করবো না, এখানে ব্যবহার করেছি কয়েকটি দারচিনি, তিনটা লবঙ্গ আর চারটা এলাচ, তারপর দুইটা তিনটা তেজপাতা। আর এখানে আদা রসুন, ধনিয়া, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো একসাথে সুন্দর করে পানি দিয়ে মিশিয়ে আমি এটাকে যে বাটা মশলা স্বাদের জন্য আর কিভাবে করে নিচ্ছি। আমার না ইদানিং রান্না এইভাবে রান্না করতে করতে না আর ওইভাবে রান্না করতে ভালো লাগে না, এভাবেই মনে হয় ভালো লাগে রান্নাটা করতে। এই জন্য আমি বেশিরভাগ সময় এভাবেই ট্রাই করি, আমার সেভাবেই ভালো লাগে রান্নাটা করতে। আসলে একটু স্বাদটা অন্যরকম হয়, খেতেও ভালো লাগে। এভাবে রান্না করতে করতে আমার অভ্যাস হয়ে যাচ্ছে এইভাবে রান্না করারে। আমার ভালো লাগে এইভাবে রান্না করে। এই তরকারিটা খেতে না খুব ভালো লাগে। এটা প্রথমে রান্না যখন করি না তখন থেকেই আমার মানে বাটা বললাম না, আমার শাশুড়ি করতো সবসময় দেখেছি, তাই আমার এখন মনে হয় আস্তে আস্তে অভ্যাস হয়ে যাচ্ছে। আমরা মাংসটাকে আজকে প্রেসার কুকারে দিয়েছি একটু তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য, কারণ যেহেতু মাথা, মাথার মাংসগুলি নর্মালি দেখবেন গরুর মাথা বলেন খাসির মাথা একটু সময় নেয়, তাই আমি একটু তাড়াতাড়ির জন্য প্রেসার কুকারে মাংসটা একটু সিদ্ধ করে নিয়েছি। কিন্তু তাই বলে আপনার ভাববেন না যে স্বাদটা কমে যাবে, না, এটা স্বাদটা কমবে না। এটা কিন্তু খুবই মজার একটা তরকারি। এটা আমরা বেশিরভাগ সময় পরোটা দিয়ে খেয়ে থাকি। আপনার ইচ্ছা করলে ভাত, নান, লুচি যে কোনো দিয়ে খেতে পারবেন। চলুন রান্নায় চলে যাই।
প্রথমে আমি প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আমি এখানে আজকে সরিষার তেলই ব্যবহার করেছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি দিয়ে দিব আমার যে একটা পরিমাণ পেঁয়াজ কাটা আছে ওইটা দিয়ে দিব। পেঁয়াজটা আমি সুন্দর করে ভাজবো, আমি কিন্তু পেঁয়াজ লাল করব না, পেঁয়াজ আমার লাল দরকার নেই। পেঁয়াজটা আমি সুন্দর করে ভেজে নিব। পেঁয়াজটা যখন হালকা একটু ভাজা হবে তখন আমি দিয়ে দিব মতো পরিমাণ মতো লবণ। আমি ডালেও লবণ দিয়েছি, খাসির মাংস যেটা মাথাটা ওইটার মধ্যেও লবণ দিয়েছি, তাই আমি এখানে আমার তরকারির প্রয়োজন অনুযায়ী এখন আমি এক চা চামচ লবণ দিব। আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা দিয়ে নেবেন, কারণ লবণ অনেকে কম খায় বেশি, এটা যার যার ব্যাপার। দেখেন লবণটা দেওয়ার পরে আমি আমি যে কেটে রেখেছিলাম টমেটোটা, এখন আমি পেঁয়াজের সাথে দিয়ে একসাথে ভেজে নিব। তাহলে হবে কি, টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর তরকারির সাথে খুব সহজে মিশে যাবে। ওই তরকারিটা খেতে খুব মজা লাগে। দেখেন, আর খাসির মাংস বলুন, মুরগির মাংস বলুন, গরুর মাংস যেটা বলেন, টমেটোটা কিন্তু মাংসের মধ্যে মনে মাছের থেকে বেশি ভালো লাগে মনে হয় মাংসতে। টমেটোটা খুব যায় মাংসের মধ্যে, আর আমার এমনিতেও টমেটোটা খুবই পছন্দ। এখন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম দারুচিনি, এলাচি আর লবঙ্গ, আর সাথে দিয়ে দিলাম দু তিনটা তেজপাতা। এই মশলাটা আমি এখন দিয়ে দিলাম তেলের মধ্যে, কারণ এখন যে তেলের মধ্যে মশলাটা দিলে মশলাটা ভাজার কারণে তেলের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার এসে পড়বে। যেহেতু আমি বাটা মশলা দিইনি, এই ফ্লেভারটা পুরো তরকারির মধ্যে ছড়িয়ে যাবে। আর ওই তরকারিতে বাটা মশলা আর এই মশলার সংমিশ্রণ যে একটা কম্বিনেশনে একটা ঘ্রাণ আসবে, এটা আর কোনো বাটা মশলা দরকার হবে না, এভাবেই খেতে ভালো। আর ডাল টাল এগুলোর ভিতরে অতিরিক্ত বেশি মশলা বাটা বুটা এগুলি দিলে না ভালো লাগে না। আপনারা এখানে মনে করেন যে আমরা বলি কি খাড়া মশলা, মানে গোটা মশলা যেটা আনাম মশলা এভাবে দিয়ে রান্না করে, এভাবেই রান্না করবেন। বেশি বাটা টাটা অত বেশি মশলা দিলে না গেজে গেজা হয়ে যায়, ওই তরকারিটা খেতে ভালো লাগবে না, যেহেতু ডাল ভালো লাগবে না। এই মশলাটা দেওয়ার পর আমার সুন্দরভাবে ভাজতে হবে। মশলাটা যেহেতু এখানে আমি আদা রসুন এগুলো কোনো কিছু আগে তেলে ভাজা হয় নাই, তাই এখানে না হয় কি দিলে না একটা গন্ধ আসে আদা রসুন, যেহেতু সবগুলো কাঁচা মশলা, তাই সুন্দরভাবে এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যখন দেখবেন তেলটা উপরে আসে, মানে এসে পড়বে, কড়াই থেকে গা ছেড়ে দিচ্ছে, তখন বুঝবেন যে না মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এভাবে করে ভেজে নিলে তরকারিটা যেমন খেতে ভালো হয়, আর মশলাটা ভাজার কারণে তরকারির মধ্যে স্বাদ ভালো হয়। দেখেন আমার তরকারিটা কিন্তু সুন্দরভাবে আমি যেভাবে বললাম ঠিক ওইভাবেই কষানো হয়ে যাচ্ছে। আর টমেটোটা দেখেছেন, টমেটোটাও কিন্তু গলে যাচ্ছে। আমার সুন্দরভাবে তরকারিটা কষানো হয়ে গেল। দেখেন তরকারি কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, তাই না? আপনারা চেষ্টা করবেন এভাবেই সবসময় তরকারি বেশি কষিয়ে রান্না করতে। এখন আমি যে ওই খাসি মাংসটা আমি যে বললাম তিনটা সিটি দিয়ে রেখেছিলাম প্রেসার কুকারে, যে সিটি দিয়ে আমি এখানে আবার সরাসরি এখানে দিয়ে দিলাম।
কড়াইয়ের মধ্যে। দেখেন আমি তিনটা সিটি দেওয়ার পর আমি কিন্তু ওইখানে যতটুকু অল্প পরিমাণে পানি দিয়ে তারপরে তো দিয়েছিলাম, আর খাসি মাংসতে যে যতটুকু পানি এটার মধ্যে আছে এই পানিতেই আমার এই মাংসটা ভালোভাবে কষানো হয়ে যাবে। আর ওই যে আমি যে আগে মাংস কষাই নিয়ে নিই কিন্তু প্রেশার কুকার সিটি দিয়ে নিয়েছি, ওখানে লবণ আর হলুদ দিয়ে দিয়েছিলাম। আর এখন যে আমি এটার মধ্যে কষাবো, এর মধ্যে কখন আপনি বুঝতেই পারবেন না যে প্রেশার কুকারে দিয়ে আমি, মানে অনেকে বলে না প্রেশার কুকার রান্না করলে বোঝা যায় ভালো লাগে না, আপনি এভাবে রান্না করে দেখবেন আপনি বুঝতেই পারবেন না, কেউ বুঝতে পারবেন না। আপনি যদি বলেন অনেক আছে একটু নকরা করে না, তারা বলবে হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি, নাহলে অন্য কেউ বলবেই না, কারণ এটা বোঝা যায় না। এই মাংসটা যখন কষিয়ে রান্না করবেন যেমন স্বাদ পাবেন, এখন কিন্তু ঠিক তেমনই স্বাদ পাবেন। প্রেশার কুকারের কারণে কোনো হেরফের হবে না। দেখেন আমি মশলাটা সাথে মাংসটা যখন কষাচ্ছি তখন কিন্তু ওই যায় আমরা যেমন নর্মালি যেমন কষাই ঠিক তেমনই কষাচ্ছি। যেহেতু এটা মাথা, মাংসটা কিন্তু এখনো হয়নি সেদ্ধ, এই জন্য আমি সুন্দরভাবে ভালোভাবে কষিয়ে নিচ্ছি বারবার একটু ঢেকে ঢেকে। দেখেন মশলাটা অনেক সুন্দরভাবে কষিয়ে আসছে। আমি এটাকে আবার সুন্দরভাবে নেড়ে চেড়ে বারবার মিক্স করে দিচ্ছি, আবার ঢেকে দিচ্ছি। আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। এখন যেহেতু তেলটা উপরে ভেসে উঠেছে, এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব আমার যা একটা কাঁচামরিচ রেখেছিলাম, মাঝখান থেকে চিড়ে দিয়েছিলাম, একটু ঝাল কম দিয়েছিলাম, এই জন্য একটু চিড়ে দিলাম যাতে হালকা একটু ঝাল হয়। ডাল একটুখানি ঝাল না হলে মজাও লাগে না, এসব তরকারি একটু হালকা একটু ঝাল লাগলে ভালো লাগে। এখন আমি এখন মশলাটা সাথে মাংসটার সাথে সুন্দরভাবে যাতে মিশে যায়, এই জন্য ডালটা উপিট উপিট করে সুন্দরভাবে মিশিয়ে নিব। আর এটা এটাও ডালটাও কিন্তু মাংসটার সাথে কিছুক্ষণ কষিয়ে নিব, তাহলে হবে কি এই যে ডালটা আর মাংসটা একসাথে সুন্দরভাবে মিশে তবে মশলাটা ভালোভাবে মিক্স হয়ে যাবে। দেখেন আমি মশলাটা একটু একটু করে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এই যে ডাল আর খাসির মাংসের এই তরকারিটা কিন্তু সত্যিই খুব মজার হয়, আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন। মাথার মাংস তো আমরা অনেকে পছন্দ করি, অনেকে করি না, এজন্য এটা মাংস দিয়েও করা যায়, কোনো সমস্যা নেই। আমাদের বাসায় খাসির মাথা ছিল, আমার আব্বু পছন্দ করে খাসির মাথা দিয়ে বুটের ডালটা, এই জন্য আমরা রান্না করি বা আমরাও পছন্দ করি খাই। আজকে আমরা তাই আপনাদের সাথেও শেয়ার করছি। এটা পাঁচ মিনিট যখন কষানো হয়ে যাবে তখন আমি আগে থেকে যে গরম পানি করে রেখেছি না, আমার তরকারির প্রয়োজন অনুযায়ী এখানে গরম পানি দিয়ে দিব। এই ডালে আপনি গরম পানি একটু যখন মনে করেন গরম করেই দিবেন, কারণ ঠান্ডা পানিটা যখন দিবেন, যেহেতু ডালটা সেদ্ধ করা পরবর্তীতে কিন্তু ডালটা গলে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য সবসময় চেষ্টা করবেন গরম পানিটা যাতে মানে গরমই থাকে এইভাবে দেওয়ার জন্য। দেখেন আমার প্রয়োজন অনুযায়ী আমি গরম পানি দিয়ে দিচ্ছি। এখানে হয়তো বোঝা যাচ্ছে অনেক পানি দিয়েছি, না আসলে এত পানি দিইনি, এতটুকু পানি লাগবে। আর যেহেতু ডাল যখন এটা তরকারিটা একটু ঠান্ডা হবে তখন দেখবেন কি ডালটা অনেক ঘন হয়ে গেছে, মানে ওই সময় বোঝা যায় যে না আসলে ঘন হয়ে গেছে। এখন লাগছে হয়তো পাতলা, না তরকারিটা একটু হবে, এই জন্য একটু পানি পানি লাগছে। দেখেন তরকারি হতে তো অনেকটাই ঠিক হয়ে যাবে। আমার এখন রান্নার সময় যে তেজপাতাগুলি এগুলি ডিস্টার্ব করছে তাই আমি তুলে দিচ্ছি।
বোঝেন না, এটা তৃতীয় কেউ, আমার এখন ওকে দরকার নেই, তাই আমি ফেলে দিচ্ছি। মানুষের জীবনটা আমাদের এমনই বাস্তব, দরকারের সময় রাখি, দরকার নেই ফেলে দিলাম। তেজপাতাটা আমার তরকারি দেখি কমনই হয়, সব সময়ের মতো এমনই ফেলে দিই। দেখেন আমার ডালটা কত সুন্দরভাবে একটু ভাঙেনি কিন্তু, দেখেছেন ডালটা আমার কাঁচামরিচগুলো সুন্দরভাবে ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম তরকারি নামানোর কিছুক্ষণ আগে জিরার গুঁড়ো, ভাজা জিরার গুঁড়ো। আমি এখানে হাফ চা চামচের মতো জিরা গুঁড়ো দিয়েছি। এটাই প্রায় পাঁচ মিনিট রেখে বন্ধ করে দিব চুলাটা। আমার তরকারি রান্না হয়ে গেছে। দেখেন তৈরি হয়ে গেল আমার মজার স্বাদের খাসির মাথা দিয়ে বুটের ডাল ভুনা। খুবই ভালো লাগে তরকারিটা, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। এই তরকারিটা দেখতে যেমন ভালো লাগছে, খেতে অনেক ভালো হয়, অনেক অসাধারণ খেতে। আমরা বেশিরভাগ সময় এটা পরোটা বা নান দিয়ে খেয়ে থাকি, আপনারাও ট্রাই করবেন। এটা পরোটা নান দিয়ে না খেয়ে আপনি ভাত দিয়েও খেতে পারেন, খুবই মজার হয়, খুবই মজার। আপনারা এভাবে খেয়ে দেখবেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমাদের বাসায় আমার নানু একবার এসেছিল, তখন আমাদের বাসায় পোলাও রান্না করেছিল, পরোটা বানিয়েছে, আর এটা এর এগুলি রান্না করছে, সাথে অন্যান্য রান্নাও ছিল। কিন্তু আমার নানু পোলাও দিয়ে যখন এটা খেয়েছে তখন বলেছে অনেক মজা লাগে। তো আপনারাও পোলাও দিয়েও খেতে পারেন, খুবই মজার হয়। আসলে রান্নাটা নিজের ব্যাপার, খাওয়াটাও তার তার যার যার ব্যক্তিগত ব্যাপার। আপনার যে যেভাবে খান ওভাবে খেয়ে দেখবেন, এই তরকারিটা সবসময় খুবই ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার কথা ভুলে যাবেন না, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।